স্বাগতম জানাচ্ছি আপনাদের নিউ কুচবিহার থেকে। আজকের আমার ভ্রমণ হবে নিউ কুচবিহার থেকে নিউ আলিপুরদুয়ার, ছোট্ট একটি মিনি ব্লগ বলতে পারেন। আমি এখন আছি নিউ কুচবিহারের পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে। দেখুন, পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে প্যাসেঞ্জার উঠছে এবং নামছে ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস ট্রেনে। নিউ কুচবিহার থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত ডিস্টেন্স হলো মাত্র উনিশ কিলোমিটার। সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছেড়ে দেবে এখন।
ব্রহ্মপুত্র মেল মানে কিছু লেট, সেই লেট নিয়ে আজকে দু ঘন্টা লেট নিয়ে ছুটছে ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস। নিউ কুচবিহার থেকে আমরা এখন বেরোচ্ছি, এরপরের স্টেশন আসবে নিউ আলিপুরদুয়ার।
নিউ কুচবিহার থেকে আমাদের ট্রেন বেরোচ্ছে, দেখুন ধীরে ধীরে বেরোচ্ছে নিউ আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। ট্রেন যখন ছাড়ে না প্ল্যাটফর্ম থেকে, তখনকার ভিউটা খুবই ইন্টারেস্টিং হয়।
কুচবিহারের এই লাইনটা হচ্ছে আপনার ধুবড়ি লাইনটা এটা, আর এটা হচ্ছে বঙাইগাঁও লাইনটা।
চলে আসলাম আমি আমার সিটে এসির দিকে। বাইরে প্রচুর গরম, তাই ভাবলাম এসির দিকে বসে বাইরের দৃশ্য কিছু কিছু সংগ্রহ করা যাক। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের ছোট্ট একটা কথা বলতে চাই। ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস পুরনো দিল্লি থেকে আসামের কামাখ্যা পর্যন্ত প্রতিদিন যাতায়াত করেন। আর আমি এই ট্রেনের পুরনো দিল্লি থেকে নিউ আলিপুরদুয়ার দুয়ার পর্যন্ত সবগুলো ভিডিও বানিয়েছি পার্ট বাই পার্ট। আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্য আমরা পাবো নিউ আলিপুরদুয়ার। আমি আপনাকে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে পুরনো দিল্লি থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেসের টোটাল জার্নিগুলো ব্লক বাই ব্লক আপনি দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। আমাদের ট্রেন ঢুকছে নিউ আলিপুরদুয়ার স্টেশনের এক নম্বরে।
সো বন্ধুরা, আমরা পেয়ে গেলাম নিউ আলিপুরদুয়ার। আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে দু ঘন্টা বিশ মিনিট দেরি করে চলছে। ব্রহ্মপুত্র মেল মানেই কিছু লেট।
ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেসের এ টু জেড জার্নি শেষ হয়ে গেল, the end বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়তো হবে অন্য কোনো ট্রেনে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, বাই বাই।